আজকে আমরা জানব উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল। অষ্টম অধ্যায়ের 4 নম্বর প্রশ্নমানের প্রশ্ন। দেশভাগের সবচেয়ে ভয়াবহ ও বেদনাদায়ক বিষয় হল উদ্বাস্তু সমস্যা। দেশভাগকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা, খুন, লুটপাট, ধর্ষণের শিকার হয়ে পূর্ব পাকিস্তান থেকে হিন্দু বাঙালি এবং পশ্চিম পাকিস্তান থেকে হিন্দু ও শিখ সম্প্রদায়ের মানুষকে ভারতে চলে আসতে বাধ্য করা হয়। পাকিস্তান থেকে ভারতে আসা লক্ষ লক্ষ উদ্বাস্তু কেন্দ্র ও সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলিকে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যার মুখে ঠেলে দেয়। উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার যে সকল উদ্যোগ গ্রহণ করেছিল তা হল: 1. নেহেরু লিয়াকত চুক্তি। পাকিস্তান থেকে ভারতে আসা উদ্বাস্তু স্রোত কমানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলীর মধ্যে 1950 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল স্বাক্ষরিত হয় নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি। মৌলবাদী পাকিস্তানের এটি ছিল একটি কৌশল, যার কারণে এই চুক্তির প্রতি নেহেরু মন্ত্রিসভার অনেকেই আস্থা রাখতে পারেননি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও ডক্টর ক্ষিতীশচন্দ্র নিয়োগী তাই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। তারা মনে করেন এতে উদ্বাস্তু সমস্যার সমাধান হবে না। 2. পুনর্বাসন বিতর্ক। নেহেরু লিয়াকত চুক্তির পরেও উদ্বাস্তু আগমন বন্ধ হয়নি। পশ্চিম পাকিস্তান থেকে ভারতে আগত উদ্বাস্তুরা যাতে তাদের স্থাবর সম্পত্তি ফিরে পান সে ব্যাপারে নেহেরু উদ্যোগী হলেও পূর্ব পাকিস্তানের ফেলে আসা সম্পত্তি হিন্দুরা যাতে ফিরে পান সে ব্যাপারে ভারত সরকারের উদ্যোগ দেখা যায়নি। সরকার পশ্চিম পাঞ্জাব থেকে আগত উদ্বাস্তুদের ব্যাপারে সুপরিকল্পিত পুনর্বাসনের উদ্যোগ নিলেও বাঙালি হিন্দু উদ্বাস্তুদের ক্ষেত্রে তেমন পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। পশ্চিমবঙ্গ ও পূর্ব পাঞ্জাবের উদ্বাস্তুদের প্রতি নেহেরুর এরকম আলাদা আলাদা নীতির ফলে বিতর্ক সৃষ্টি হয়। তৎকালীন উদ্বাস্তু কমিশনার হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়ের উদ্বাস্তু, প্রফুল্ল কুমার চক্রবর্তীর the marginal main, Ranjit রায়ের ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ প্রভৃতি গ্রন্থে যথেষ্ট তথ্য দিয়ে এই বিতর্ক দেখানো হয়েছে।
3. অপ্রতুল ত্রাণ। সরকারের তরফে যুদ্ধকালীন ভিত্তিতে উদ্বাস্তু সমস্যা সমাধানে উদ্বাস্তু শিবির, ত্রাণ শিবির, আবাসন প্রকল্প, জীবিকার ব্যবস্থা, সরকারি ঋণদান ইত্যাদি পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল ছিল। বাঙালি উদ্বাস্তুরা শিয়ালদহ, হাওড়া স্টেশন, ফুটপাতে, খোলা আকাশের নিচে, নদিয়া জেলার Coopers PL home, Rupashree Palli, Ranaghat PL home, Dhubulia PL home সহ বিভিন্ন উদ্বাস্তু শিবিরে থাকতে বাধ্য হয়েছিলেন। পরিশেষে বলা যায়, ভারত সরকার প্রথম 5 বছর অর্থাৎ 1947 খ্রিস্টাব্দ থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত উদ্বাস্তু সমস্যার সমাধান ও তাদের পুনর্বাসনের ওপর গুরুত্ব দেয়। তাই এই সময়কাল পুনর্বাসনের যুগ নামে পরিচিত। তবে এতে করেও উদ্বাস্তু সমস্যার সঠিক সমাধান হয়নি।